এবার ময়না হত্যা বিচারের দাবিতে পথে নামলেন ময়নার বাবা। হাতে পোস্টার, চোখে কান্না আর একটাই কথা, bicar cai। ময়নার বাবা বলেন, আমার মেয়ে কি বিচার পাবে না? তার কণ্ঠে কেবল প্রশ্নই ছিল না, ছিল অসহায়ের কান্না। হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম Brahmanbaria জেলার sarail-এ মসজিদে ৯ বছরের শিশু ময়না হত্যার কথা, যার বিচার আমরা এখনও পাইনি। ময়না সুষ্ঠু বিচারের দাবিতে গত ২৮ জুলাই ঢাকা সিলেট মহাসড়কের পাশে বিশাল বড় মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেন নিহত শিশুর পরিবার, স্থায়ী Imam moyazzin ও সাধারণ জনতা। তারা অত্যন্ত ক্ষোভের কণ্ঠে বলেন, ময়নার মতো নিষ্পাপ একটি শিশুর এমন নির্মম মৃত্যুর পরও এখনও বিচার পাননি তার পরিবার। সেই মানববন্ধনের বক্তব্যে Imam moyazzin প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভপূর্ণ হয়ে বলেন, আমরা শুধু ময়না হত্যার বিচার চাই না, আমরা জানতে চাই এতদিন কেন হত্যাকারীদের ধরা হয়নি, প্রশাসন কি ঘুমিয়ে আছে? একটা ৯ বছরের শিশু এত নির্মমভাবে খুন হওয়ার পরও যদি বিচার না হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আজ আমরা এখানে এসেছি নির্দোষ ময়না হত্যার প্রতিবাদ জানাতে। এই বিচার না হলে ভবিষ্যতে কেউ নিরাপদ নয়। আমরা চাই ময়নার সাথে যারা এমন পশু আচরণ করেছে তাদের দ্রুত গ্রেপ্তার করা হোক এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমরা প্রশাসনের কাছে ক্ষোভ প্রকাশ করছি, দ্রুত ব্যবস্থা নিন, নয়তো সাধারণ মানুষকে আরও কঠোর আন্দোলনে যেতে হবে। একটা মেয়ে রাস্তায় বের হয়ে আর ফিরে আসলো না, এটাই কি আজকের সমাজ? আজ আমরা যারা মসজিদে মানুষকে বিচারের কথা বলি, তারাও আজ বিচারের দাবিতে রাস্তায়। ইমাম ও মুয়াজ্জিনরা আরও বলেন, যে বা যারা এই ময়নাকে নৃশংসভাবে হত্যা করেছে, সে শুধু ময়নাকে হত্যা করেনি, সে পুরো জাতিকে হত্যা করেছে। আমরা বলতে চাই, অপরাধীদের অতি দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন, নইলে পুরো বাংলাদেশের মানুষ প্রত্যেকটি ঘর থেকে বের হয়ে আসবে। এর পাশাপাশি ইমাম ও মুয়াজ্জিন যারা ছিলেন তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি, কেউ মামলা করেনি, ময়নার পরিবারও মামলা করেনি, প্রশাসনও তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ বের করতে পারেনি। আজকে ২২ দিন হয়ে গেল, আমাদের ইমাম ও মুয়াজ্জিন কেন এখনও জেলে? আমরা প্রশাসনকে প্রশ্ন করতে চাই, এই ডিজিটাল জামানায় এসে একটা অপরাধীকে ধরতে যদি আপনাদের ২২ দিন সময় লাগে, আপনারা প্রশাসনের দায়িত্ব ছেড়ে দেন, দরকার নেই এমন প্রশাসন। প্রশাসন যদি দায়িত্ব পালনে ব্যর্থ হয়, আপনারা প্রশাসনের দায়িত্ব ছেড়ে দেন। তা না হলে আগামী ৭২ ঘন্টার ভেতর অপরাধীকে চিহ্নিত করে কাঠগড়ায় দাঁড় করান। আগামী ৭২ ঘন্টার ভেতর যদি অপরাধী চিহ্নিত না হয়, তাহলে আমরা মুসল্লিদের নিয়ে আরও কঠিন কর্মসূচি দেব। এই আন্দোলন থামবে না যতদিন না পর্যন্ত ময়নার বিচার হয়। আন্দোলন চলছে, চলবে, আমরা রাজপথ ছাড়ছি না। একটি অবশ শিশুর জীবন আমাদের চোখের সামনে নিভে গেল। এখন সময় এসেছে অন্যায়কারীদের বিচারের আওতায় আনার। আসুন আমরা আর চুপ না থেকে যে যার জায়গা থেকে সবাই ময়নাদের পক্ষে কথা বলি।
ময়না হত্যার সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।